নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ করতে গিয়ে অনেকের অনেক রকম সমস্যা হয়। সমস্ত সমস্যাগুলো তাঁরা বলেন প্রশ্নের আকারে, আমি রিপ্লাই করি, জবাব দিই। তারপরেও কিন্তু অগন্তি প্রশ্ন আসছে। তো আজকের ভিডিওটা দেখার পরে আর জবা গাছ নিয়ে কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। তো আজকের যেটা বলবো যে জবা গাছ করতে গেলে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং জবা গাছ করতে গেলে ভালোভাবে যদি আপনারা জবা গাছে জবা ফুল পেতে চান তাহলে কিছু কিছু পরিচর্যার বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। যদি এই টিপসগুলো, যে টিপস কটা দেবো সেই টিপস কটা মেনে যদি চলেন আপনার জবা গাছ কিন্তু সারা বছর ফুলে ফুলে ভরে থাকবে। অবশ্যই দেশি জবা নয়, দেশি জবা কিন্তু ডরমেন্সিতে যায়, শীতের সময় কমে যায় ফুলের সংখ্যা, কিন্তু পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা ওই সময় বা ট্রপিক্যাল জবাগুলো এই সময় কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেয়। তো এই রকমভাবে সারা বছর আমাদের বাগানে গাছ থাকে, জবা গাছে ফুল আসে, জবা গাছের ফুল আমাদের বাগানকে সাজিয়ে তোলে সুন্দরভাবে। তো আজকে যেটা প্রথম, সবার প্রথম থেকে শুরু করব আর একদম শেষ, অর্থাৎ মাটি তৈরি থেকে শুরু আর কীটনাশক দিয়ে শেষ হবে আজকের, যে কিভাবে কেয়ারটা করতে হবে, কোন কোন ছোট্ট ছোট্ট ভুলের কারণে আমরা আমাদের জবা গাছগুলোকে মেরে ফেলি বা কোন কোন ভুলের কারণে জবা গাছে ফুল আসে না, তো সেইগুলো সবটাই আজকের বিস্তারিত বলবো। প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছে যায়। তো বন্ধুরা, জবা গাছের সবার প্রথম যেটা বলবো মাটি। একটা টবে গাছ করতে গেলে কিন্তু টবের মাটিটা যাতে উচ্চ জল নিকাশিযুক্ত হয় বা ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া আমরা যদি তৈরি করতে পারি তাহলে কিন্তু সবচেয়ে ভালো কাজ হয়। আর জবা গাছের ক্ষেত্রে জবা গাছ কিন্তু হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে, অর্থাৎ হালকা ভিজে থাকবে কিন্তু জল দাঁড়িয়ে থাকবে না, এরকম মাটি কিন্তু জবা গাছ পছন্দ করে। তাহলে কিভাবে মাটিটা বানাতে হবে কোনো ব্যাপার না, একটা টবের 50% আপনার বাগানের মাটি ভরে নেবেন, তাহলে একটা টবের 50% ভরে গেল। বাকি যে 50% আছে তার মধ্যে 20% নিতে হবে বিল্ডিং কনস্ট্রাকশনের লাল যে মোটা দানার বালিগুলো হয় সেইগুলো ভালো করে তিনবারের মতন ধুয়ে নেবেন। ধুয়ে নিলে নোনা যে ভাব থাকে বা সেটাকে কিন্তু কেটে বেরিয়ে যায় আর সম্পূর্ণভাবে বালিটা ফ্রেশ পেয়ে যাবেন। তাহলে 20% নিলে 70% একটা টবের ভরে গেল, বাকি পড়ে রইল 30%। 10% নেবেন কোকোপিট বা ধানের চিটে, এটা হালকা করে জলটাকে মানে ধরে রাখবে, হালকা মাটির সাথে মিশিয়ে রাখলে ময়েশ্চার থাকবে মাটিটা, যেটা জবা গাছের ভীষণ পছন্দের।
তো 80% ভরে গেল, বাকি যে খালি 20% থাকবে সেই 20% আপনাকে ভরতে হবে ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরানো গোবর সার। এই দিয়ে টবের মাটিটা সম্পূর্ণ করতে হবে আপনাকে। গাছটিকে সম্পূর্ণ সূর্যালোকে রাখতে হবে যাতে ফুল সানলাইট গাছ পায়। এটা হচ্ছে 2 নম্বর যে কেয়ারগুলো নিতে হবে। প্রাইমারি খাবার দেওয়া ছাড়াও, খাবার দিয়ে যাচ্ছি তবুও গাছে ফুল আসছে না, কেন আসছে না, এই কোনো প্রশ্ন থাকবে না এই ভিডিওটা দেখার পরে। আর 3 নম্বর যেটা বলবো যে টবের মাটি কখনোই বেশি যেন ড্রাই না হয়ে যায়, শুকনো যেন না হয়ে যায়, হালকা ভিজে থাকবে। এইভাবে আপনাদেরকে কিন্তু টবের মাটিতে জল দিতে হবে। হ্যাঁ, এইভাবে জল দেবেন, ফুল সানলাইটে গাছ থাকবে। 4 নম্বর টিপস, যত বাগানের যেখানে সূর্যের আলো সবচেয়ে বেশি পড়ে সেই স্থানে জবা গাছকে রাখুন, তাহলে দেখবেন ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান, কারণ রোদ ভীষণ পছন্দের এই জবা গাছের। 5 নম্বর যে ব্যাপারটা বলবো, খাবার দাবার দেওয়ার ব্যাপার, সেটা আমার ভিডিওতে আমি দেখাই যে কোন সময় কোন মাসে কি কি খাবার দিতে হবে জবা গাছের জন্য, যাতে করে প্রচুর পরিমাণে ফুল আপনার জবা গাছ থেকে আপনি পাবেন, গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। তো সেই রকমভাবে কিন্তু কেয়ারগুলো মেনটেন করবেন। 15 দিনের গ্যাপে গ্যাপে যে খাবারগুলো দেখাই মান্থ ওয়াইজ কিন্তু আমি নিয়ে আসি জবা গাছের কেয়ার। এছাড়াও নিয়ে আসি কী কী খাবার দিলে দ্রুত ডেভেলপ করবে, এরকম যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন, সেইভাবে ফলো করবেন খাবারগুলো। খাবার নিয়ে আর এক্সট্রা ডিটেলস কিছু বললাম না যে কীভাবে দিতে হবে, 15 দিনের ব্যবধানে দিতে হবে। এটা গেল 5 নম্বর। 6 নম্বর যেটা বলবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই শীতকালে দাঁড়িয়ে। কি করতে হবে, সপ্তাহে একদিন করে সরিষার খোল পচা জল অথবা বাদাম খোলের জল, দুটোর ডিফারেন্স আছে। বাদাম খোলের জলটা অন্তত 6 ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন, রেখে তারপরে ছেঁকে সাধারণ জলের সাথে মিশিয়ে দেবেন। কিন্তু সরিষার খোল পচা জল অন্তত 3 থেকে 4 দিন এই অবস্থায় দাঁড়িয়ে, অর্থাৎ আবহাওয়ার যা অবস্থা এখন সেইখানে 3 থেকে 4 দিন না লাগবে পচতে। তো সেই জল নিয়ে আপনারা কিন্তু জবা গাছে দেবেন। কেমনভাবে দেবেন, 1 কাপ যদি সরিষার খোল পচা জল দেন, তার সাথে আরও 3 কাপ, সেই একই কাপে 3 কাপ জল নিয়ে মিশিয়ে আপনারা কিন্তু জবা গাছে পরিমাণ মতো দেবেন। এটা গেল 6 নম্বর। 7 নম্বর কি কেয়ার করতে হবে, 7 নম্বর হচ্ছে আপনাকে করতে হবে পাতায় অনুখাদ্যের ব্যবহার করতে হবে। কেন না পাতায় আমরা মাটিতে যেটা দিই সেটা ম্যাক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, অর্থাৎ NPK, nitrogen, phosphate, potash এর কাজ আমরা করিয়ে থাকি। কিন্তু এছাড়াও অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন আছে প্রতিটা গাছের। তো কী কী অনুখাদ্য দিতে পারেন আপনারা, সিউইড বেস ফার্টিলাইজার দিতে পারেন, যে কোনো Allwin gold super, Allwin gold বা দিতে পারেন বায়োভিটা এক্স, সাগরিকা, এরকম প্রচুর প্রচুর কোম্পানির কিন্তু সিউইড বেস ফার্টিলাইজার আছে। এই সিউইড বেস ফার্টিলাইজারগুলো আপনাদেরকে দিতে হবে। এর মধ্যে অনুখাদ্য থাকে, কিছুটা পিজিআরেরও কাজ করে থাকে। কাটাই ছাঁটাই 8 নম্বরে যেটা দেখছেন যে জবা গাছের আমরা সাধারণত জানি মাথার দিকে ফুল আসে, তাই টবে গাছ করতে গেলে গাছ যদি অত্যধিক লম্বা হয়ে যায় তাহলে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। তাহলে মানে সমস্যা বলতে এটাই যে লম্বা হয়ে যাবে টবের মধ্যে, দেখতে মোটেও ভালো লাগবে না। আর সেই কারণে প্রুনিং করে দিলে, সব প্রুনিং করতে হবে। প্রুনিং করলে দেখবেন আপনার জবা গাছ বুশি হচ্ছে, ঝোপালো হচ্ছে, অজস্র ডাল আসছে। তার সাথে সাথে ডালে যত বেশি ডাল তত বেশি কুঁড়ি, তত বেশি ফুল। এটা গেল 8 নম্বর। 9 নম্বর, পাতা হলুদ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? পাতা হলুদ হয়ে যাওয়ার কিন্তু একাধিক কারণ আছে। টবের মাটিতে জল জমা 1 নম্বর। 2 নম্বর, ফাঙ্গাল ইনফেকশান হয়ে যাওয়া। 3 নম্বর, গাছের পাতায় অনুখাদ্যের অভাব, যেমন বোরনের অভাবে হয়, ম্যাগনেশিয়ামের অভাবে হয়, এরকম একাধিক অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে পাতা হলুদ হয়ে যায়। পোকামাকড়ের আক্রমণ, পোকামাকড়ের আক্রমণের জন্যও পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তো সব কটা জিনিস আপনাদেরকে দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। বাগানে দাঁড়ান, দাঁড়িয়ে গাছটাকে দেখুন, আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার গাছের কী সমস্যা আছে। পাতার তলার দিকে দেখবেন পোকামাকড় থাকে, পাতার উল্টো দিক করে নিচের দিকটা দেখবেন ভালো করে। আর কীটনাশকের ব্যবহার 10 দিনের ব্যবধানে করবেন, সুস্থ গাছে হলেও করবেন, অসুস্থ গাছে তো অবশ্যই করতে হবে, সেটা দুদিনের ব্যবধানে করতে হবে। আর সুস্থ গাছে 10 দিনের ব্যবধানে করুন, কোনো সমস্যা হবে না আপনার গাছের। আমি কথা দিচ্ছি যে কোনো সমস্যা আপনার গাছের হবে না কীটনাশক প্রয়োগের ফলে। তো যেটা বলবো যে এর পরে দাঁড়িয়েও সেটা হচ্ছে সাদা জল, মানে প্লেন জল। 10 নম্বর টিপস, তো প্লেন জল নেবেন, নিয়ে ভালো করে সন্ধ্যাবেলা অথবা সকালবেলা আপনারা গাছের পাতায় ভালো করে স্প্রে করে ধুইয়ে দিন। তাহলে দেখবেন যে অনেক পোকামাকড়ের আক্রমণের ভাগ অনেক কমে গেছে, আপনার গাছ কিন্তু সেভাবে পোকা দ্বারা আক্রান্ত হবে না। যদি পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় তাহলে কিন্তু ওই যেভাবে বললাম ওইভাবে কেয়ারটা করতে হবে। কিন্তু যদি আপনারা সাদা প্লেন জল স্প্রে করে ভালোভাবে স্পিডে ধুয়ে দেন তাহলে এই পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আপনার গাছ কিন্তু অনেক অনেকটা রক্ষা পেয়ে যাবে। আর 11 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনার টবের মাটি দেখবেন আমরা যখন জল দিতে থাকি টবের মাটিতে বেশ কিছুদিন হয়ে গেলে টবের মাটিটা একটু হার্ড হয়ে যায়। তাই আমি বলবো সপ্তাহে অন্তত একবার করে টবের মাটিটা একটু খুঁচিয়ে আলগা করে দিন, তাতে বায়ু চলাচলের ব্যাপারটা যেটা সেটাও থাকবে ভালো, আপনার গাছের টবের মাটিতে খাবারও সুন্দরভাবে যাবে এবং জলটাও হোল্ড হবে না, সুন্দরভাবে বেরিয়ে যাবে। তাই এই কাজটা অবশ্যই মাথায় রাখবেন এবং ভালোভাবে করবেন, দেখবেন কোনো সমস্যা হবে না বা সমস্যা থাকবে না আপনার জবা গাছ নিয়ে।
12 নম্বর যে টিপসটা বলবো সেটা হচ্ছে নিম অয়েলের ব্যবহার বা নিম তেলের ব্যবহার। সপ্তাহে একবার করে আপনারা নিম তেল স্প্রে করুন, সন্ধ্যাবেলা করবেন নিম তেলটা স্প্রে। 1 লিটার জলে 2 ml এর মতন নেবেন, নিয়ে তার সাথে পারলে স্টিকার, আর যদি স্টিকার না থাকে শ্যাম্পু মিশিয়ে নেবেন, নিয়ে কিন্তু স্প্রে করে দিতে পারেন। 1 লিটার জলের জন্য এক পাতার যে 1 টাকার যে শ্যাম্পুর পাউচ ওইটা নিলেই এনাফ। তো নিয়ে আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন এই 12টা টিপস যেটা বললাম, এই কটা টিপস যদি সুন্দরভাবে মেনে চলতে পারেন, আপনার জবা গাছ নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকবে না। জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরবে এই 12টা টিপসের কারণেই। আপনারা ভালো করে গাছ করুন, সুন্দরভাবে গাছ করুন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আশা করি জবা গাছ যদি ভালোভাবে করতে হয় তাহলে এই কটা টিপস আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। স্বল্প পরিসর জায়গা, মানে গায়ে গায়ে ঘেঁষে থাকে, টব একটু ছাড়া ছাড়া রাখবেন। যাদের জায়গা প্রচুর আছে তারা একটু টবগুলোকে ছেড়ে ছেড়ে রাখবেন, গাছগুলোকে গাছের থাকে যেন গাছের একটু ডিস্টেন্স থাকে, তাহলে দেখবেন যে আরও ভালো রেজাল্ট আপনারা পাবেন। আমার সীমিত পরিসর জায়গা, তার মধ্যেই কিন্তু আমি বাগান করি, টবের থেকে টবের কোনো ফাঁক থাকে না, তার মধ্যেও যা রেজাল্ট আমি পাই, আশা করি আপনারা যদি আমি যেটা বললাম টব যদি একটু গ্যাপ গ্যাপ দিয়ে রাখেন তাহলে কিন্তু আরও আরও ভালো রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করে আছে। আমার রোদও খুব কম পড়ে, হয়তো দিনে 3 থেকে 4 ঘন্টা রোদ পড়ে আমার বাগানে, কিন্তু যদি আপনাদের ছাদে থাকে, আমার যেহেতু ছাদে গাছ নয় তো নিচেতেই থাকে, তো মানে সেই কারণে এইটা একটা বড় ফ্যাক্ট। সঠিক পরিমাণ যত বেশি সূর্যালোক পাবে গাছ কিন্তু তত ভালো থাকবে, সেটা যে কোনো মরশুমেই হোক না কেন। তো আশা করি এরপরেও জবা গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটা কিন্তু একদম ভালোভাবে শেয়ার করে দেবেন যাতে সবাইয়ের মধ্যে ছড়িয়ে পড়ে, সবাই যাতে সুন্দরভাবে বাগান করতে পারে, ভালোভাবে বাগান করতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।